আজকে করছি মটরশুঁটি বাটা দিয়ে কাতলা কালিয়া। আর মাছটা এত বড় ছিল, ভাজার পরে মনে হচ্ছে রসগোল্লা। আমরা তো বাঙালি, সবকিছু আমাদের পছন্দের রসগোল্লার সাথে তুলনা দিই, দেখলেই মনে হয় রসগোল্লা। রস থেকে যেভাবে রসগোল্লাটা তোলা হয়, আমি যখন মাছ ভেজে তুললাম মনে হলো একদম রস থেকে রসগোল্লা তুলছি। বাজারে সজনে নেমে গেছে, তবে প্রচুর পরিমাণে নামেনি, অল্প অল্প নেমে গেছে। আমি বাজারে গিয়ে দেখলাম সজনে উঠেছে একদম তরতাজা কচি, দেখেই 250 গ্রাম নিয়ে আসলাম। 250 গ্রাম আনবো না কত আনবো, যে দাম আমাদের এক পয়ে হয়ে যাবে অবশ্য। 250 গ্রাম 40 টাকা নিচে, এটুকুতেই হয়ে যাবে। সর্ষে দিয়ে চচ্চড়ি করবো, আরো কিছু সাথে সবজি টবজি মিশিয়ে দিব।
বাজারে দেখলাম এই মাছ যে কেটে দিচ্ছিল না, আঁশ আর ছাড়িয়ে দিচ্ছিল না, একদম আঁশ সহ কেটে দিচ্ছিল, চামড়া সহ কেটে ফেলে দিচ্ছিল বড় দা দিয়ে।
ওই ওপরের না তেলটা ফেলে দেয়, ওই তেলটাই তো আমার খুকির কাছে ভালো লাগে।
হ্যাঁ,
আমি বললাম যে না, আঁশটা ছাড়াতে হবে না, আমাকে শুধু মেপে দিয়ে দাও, আমি বাড়িতে নিয়েই কাটবো। তেলটাই আমার মেয়ে খেতে পছন্দ করে। আর অনেকে ওই তেল সহ ফেলে দিয়ে তারপরে পিস করে কেটে নেয়।
বাবা একটা বাজার থেকে না, মাছের আড়ত থেকে একটা দারুণ মাছ আনছে।
আসলে মাছের আড়তে যাওয়ার আর একটা কারণ আছে, আমরা যে লোকাল বাজার থেকে মাছ আনি ওখানে একটু দামটা বেশি, আড়তে তো কম দাম, তবে ওই যে পাইকারি ভাবে আনতে হয়, বেশি আনতে হয়।
হ্যাঁ,
তবে এই মাছটা পাইকারি ভাবে ওজন করে আনে নাই, পিস হিসেবে আনছে, দাম একটু কমই পাইছে। আমি শিলিগুড়ি আসার পরে অনেক এই শোল মাছ খাইছি, তবে এত বড় শোল আমি এখন পর্যন্ত খাই নাই এই শিলিগুড়ি আসার পরে। আগে আমাদের বাড়িতে ছোটবেলায় আনা হয়েছে, তবে আমাদের পাগারেও এই মাছ হতো, এত বড় হতো না। বেশ বড় সাইজের শোল মাছ পাইয়ে নিয়ে আসছে, দামও একটু কম পাইছে, বললে যে আনলাম, নাও এখন দেখো কেমন করে কাটো। আমি না হাঁসগুলো কি বড় বড় সাইজ, এত বড় সাইজের পয়সাও নাই। আমরা যে শুধুমাত্র মা ঠাকুমার কাছে রান্না শিখি তা না, এখন আমরা সোশ্যাল মিডিয়া আমি বিশেষ করে দেখেছি এই আঁশ দিয়েও না রান্না করে। আমি অবশ্য এখনো করি নাই,
আঁশ দিয়ে কি রান্না করে?
করে দেখছি আমি এক জায়গায় এই আঁশ দিয়েও না ভাজা ভাজা করে কেমন করে যেন রান্না করে। আর এই আজকের মাছটা কিন্তু চালানি মাছ না, লোকাল মাছ। লোকাল মাছই এত বড়, তাই তো আমি কেটে নিয়ে আসলাম 1 কেজি, আর কেটে দিল, বড় মাছ বলে কেটে দিল। লোকাল মাছ তো সাধারণত কেটে টেটে দেয় না, তো কেটে দিছি, পেটি দিয়ে লাউ পাতায় ভাপা করে দেবো। মেয়ে লাউ পাতায় ভাপা কাতলা মাছ খেতে খুব পছন্দ করে। ছোটবেলায় যখন ঠাকুমা মাছ কাটতো আমি পাশে বসে থাকতাম, আমিও ভাবতাম কবে আমি মাছ কাটবো। আমি যেদিন থেকে মাছ কাটতে পারি সেদিন থেকে তো আমি মাছই কাটছি। ওর বাবা নিয়ে আসে বললো যে তুমি তো মাছ কাটতে ভালোবাসো, নাও আজকে কাটো, কিভাবে কাটবা? এই মাছ বলে আমি কাটতে পারবো না। তোর বাবার যা কথা রে।
ছাড়িয়ে দিচ্ছিল না, একদম আঁশ সহ কেটে দিচ্ছিল, চামড়া সহ কেটে ফেলে দিচ্ছিল বড় দা দিয়ে।
ওই ওপরের না তেলটা ফেলে দেয়, ওই তেলটাই তো আমার খুকির কাছে ভালো লাগে।
হ্যাঁ।
আমি বললাম যে না, আঁশটা ছাড়াতে হবে না, আমাকে শুধু মেপে দিয়ে দাও, আমি বাড়িতে নিয়েই কাটবো। তেলটাই আমার মেয়ে খেতে পছন্দ করে। আর অনেকে ওই তেল সহ ফেলে দিয়ে তারপরে পিস করে কেটে নেয়।
সবসময় ডাল তরকারিতে ভাত খেতে ভালো লাগে না, গরম ভাত রান্না করে নিয়েছি, সালাদ বানিয়ে নিলাম। আজকে সালাদ দিয়ে ভাত খাবো। টমেটো, ক্ষীরা, লেবু, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ছিটিয়ে একদম লেবু চিপে লবণ দিয়ে।
এই মাছ যে কেটে দিচ্ছিল না, আঁশ আর ছাড়িয়ে দিচ্ছিল না, একদম আঁশ সহ কেটে দিচ্ছিল, চামড়া সহ কেটে ফেলে দিচ্ছিল বড় দা দিয়ে।
ওই ওপরের না তেলটা ফেলে দেয়, ওই তেলটাই তো আমার খুকির কাছে ভালো লাগে।
হ্যাঁ,
আমি বললাম যে না, আঁশটা ছাড়াতে হবে না, আমাকে শুধু মেপে দিয়ে দাও, আমি বাড়িতে নিয়েই কাটবো। তেলটাই আমার মেয়ে খেতে পছন্দ করে। আর অনেকে ওই তেল সহ ফেলে দিয়ে তারপরে পিস করে কেটে নেয়।
আমার দিদু এখনো যে কুচবিহারে এঁচড় রান্না করে, একদম বড় এঁচড়, মানে ভিতরে না রোয়া রোয়া হয়ে গেছে এরকম এঁচড় রান্না করে। কিন্তু শিলিগুড়িতে তো ওরকম পাওয়া যায় না। মা বাজার থেকে এই যে এরকম একটা এঁচড় নিয়ে আসছে। মাও ওই যে ওই রোয়া রোয়া এঁচড়টাই খেতে পছন্দ করে। তবে এই এঁচড়কে মা এখন বলে মুচি।
আমি না বাজারে ওটাও খুঁজি, আর এত ছোটটাকে মুচি বলবো না, আর একটু ছোট হলে তো যে আমরা মাখা করে খেতাম, তেঁতুল লঙ্কা টঙ্কা দিয়ে বান্ধবীরা মিলে ছোটবেলায় বিভিন্ন গাছ থেকে তুলে তুলে মাখা করে খেতাম। তো এটা তো একদমই ছোট, আর আমার কুচবিহারে যাওয়া হয় না, বড়টা আমিও পাই না। আমার রোয়াটাও খেতে ভালো লাগে।
বাসে আনতে দেয় না, বাসে বাসে না এঁচড় আনতে দেয় না।
হ্যাঁ, বাসের মধ্যে আবার কাঁঠাল আনতে দেয় না, এটা আর এক। মাও আনতে চায়, মা যদি এই দিনে আসে আনতে চায়, কিন্তু পারে না। তো এখানে যেভাবে পাই ওটাই নিয়ে আসি, আর কি করা। এখন তো বাড়িতে ডাল ভাত রান্না হলে তার সাথে পাঁপড় ভেজে দেই, বেগুনের চপ পকোড়া এসবই বেশিরভাগ ভেজে দেই। তবে আগে আমাদের ছোটবেলায় ডাল ভাত রান্না করলে আমার ঠাকুমা ডাল ভাত যদি নাও রান্না করতো, সকালবেলা শাক ভাত গরম ভাত করতো, তো মাঝে মাঝে আমাদের বড়া টড়া ভাজলে বেশিরভাগই দিত এই কুমড়ো ফুলের বড়া ভেজে দিত, আতপ চালের গুঁড়ো দিয়ে ভাজতো। তো এখন তো এটা আমরা পাই না, বাজার থেকে কিনে আনতে হয়। আর বাজার থেকে কিনে আনতে আনতে শুটা হয়ে যায়, বাজারে অর্ধেক শুটা হয়, বাড়িতে আনার পরে অর্ধেক শুটা হয়। আমি তো বাজার থেকে সেই সকালে নিয়ে আসছি, এই যে এখন শুটায় প্রায় হয়ে গেছে। বাজার থেকে এসে স্নান টান করলাম, এখন রান্না করতে আসলাম, তো চালও ভিজিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে। এখন একদিকে বানাবো আর একদিকে ভাজবো। আর ভাজতে গেলে কড়াও হয়ে যায় একটু। আমার মেয়ে অবশ্য কড়াটা খেতেই পছন্দ করে, আমরা একটু সাদা সাদাটা খাই। আমার খুকি তো বলে একটু কড়া করে ভাজো, কড়া করে ভাজো।
क्या लाइट है, क्या रोशनी है, लग क्या रही है यार ये लड़की, देख रहे हो? ये नहीं, मैं अपनी बात कर रही हूँ, माशाअल्लाह।
देख तेरा रंग सावला हुआ बावला, लड़की नहीं है तू है गरम मामला, बोलती बंद मेरी कहूँ क्या भला, कुछ भी कहा नहीं जाए।
সবসময় ডাল তরকারিতে ভাত খেতে ভালো লাগে না, গরম ভাত রান্না করে নিয়েছি, সালাদ বানিয়ে নিলাম। আজকে সালাদ দিয়ে ভাত খাবো। টমেটো, ক্ষীরা, লেবু, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ছিটিয়ে একদম লেবু চিপে লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা দিয়ে মেখে গরম ভাত খেয়ে নেবো।
লঙ্কাও আছে।
কাঁচা লঙ্কাও আছে সালাদে, তো কাঁচা লঙ্কা দিতেই হয়।
হ্যাঁ।
ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
আজকে দুই নমুনার বড়া ভাজা হবে, একটা খেসারি ডালের বড়া আর একটা মুসুর ডালের বড়া। এই মুসুর ডালের বড়াটা একটু অন্যরকম ভাবে করব, ওই যে মিষ্টি কুমড়ার পাতার মধ্যে করবো। আর মিষ্টি কুমড়ার পাতা দিয়ে যদি আমরা সরাসরি বড়া করি, কোনো কোনো বাচ্চারা খেতে পারে না, মুখের মধ্যে র্যাশ যায়। আমি এটা এমন ভাবে বানাবো খেলে একটু।